হ্যালো গাইস, তো সারা সন্ধে প্রচুর ঘুরেছি, টুকটাক বাইরে ঘুরেছি, অ্যানিভার্সারি সেলিব্রেশন করেছি। এই দেখো আমাদের মালা, কেক এখনো ভিতরে ঢোকানো আছে, সেই ভিডিওগুলো পরে দেখবে তোমরা, যে আমরা দুজনে মিলে রুমের মধ্যে একা একা কিভাবে অ্যানিভার্সারি সেলিব্রেশন করলাম। কেমন লাগলো গো অ্যানিভার্সারি সেলিব্রেশন একা একা করে?
সুন্দর হয়েছে, সুন্দর। একা একা কারো কারো কেউ ছিল না, আমরা আমাদের মতো করে চেষ্টা করেছি যতটা করার, আমাদেরকে ভালো রাখার, আমাদেরকে খুশি রাখার চেষ্টা করেছি।
মানে নিজেদেরকে খুশি রাখার, এইটুকুতেই আমরা হ্যাপি।
হ্যাঁ,
আমরা একা একা অ্যানিভার্সারি সেলিব্রেশন করা আমাদের হয়ে গেছে। তো তার আগে তোমাদেরকে একবার দেখিয়ে দিই যে রাত্রিবেলা আমাদের রুম থেকে ঠিক নাইট ভিউটা কেমন লাগে। আসলে খুব মানে এসি চলছে তো ওই জন্য কাঁচটা পুরো ঘোলা হয়ে গেছে, দেখা যাচ্ছে না, কিন্তু দেখো বোঝা যাচ্ছে যে সমুদ্র। তো এখন দেখা যাক, সমুদ্রেই যাচ্ছি এখন একটু ঘুরতে, তারপর আবার আসবো।
আমার ফোনটা
যেহেতু এত মানে এসির জন্য ঠিকঠাক দেখা যাচ্ছিল না, তো এখান থেকে দেখো তোমরা কি দারুণ লাগছে। এই হচ্ছে আমাদের ব্যালকনি থেকে সি বিচ, রাতে সি বিচ। সকালবেলা এই দোকানগুলো সব বন্ধ ছিল, তার জন্য কিছু বোঝা যাচ্ছিল না। এখন কি সুন্দর লাগছে পুরো জায়গাটা। ঘুরে আসি সমুদ্র দিয়ে, একটু জলে পা ভিজিয়ে আসি, চলো যাওয়া যাক। বলো, আমাদের হোটেলটা কিন্তু সত্যি ভীষণ সুন্দর। মানে একবার যেই রুম এই হোটেলে থাকবে সে নেক্সট টাইম থেকে এসে এখানেই থাকতে চাইবে, এত সুন্দর। আমাদের হোটেল থেকে বেরিয়ে এই সমুদ্র দেখা যাচ্ছে, জাস্ট রাস্তাটা পার হয়েই সমুদ্র। এই হচ্ছে রাস্তা। এখন বাজে রাত দশটা। আমরা এখন আমাদের ডিনার কিনতে এসেছি, মানে আমাদের ডিনার নিতে এসেছি, আর একটু সমুদ্রে ঘুরতে এসেছি। সুন্দর জায়গাটা, কত দোকান, বেশি ভিড় তো এখানেই লাগছে।
হ্যাঁ হ্যাঁ।
এখন আমরা কোনো শপিং করব না, এখন আমরা শুধুমাত্র সমুদ্রে ঘুরতে এসেছি। সে সমুদ্র, রাতে সমুদ্র বলো।
দীঘাতে হচ্ছে এত রেস্ট্রিকশন, বিচের মধ্যে এটা হবে না, ওটা হবে না, এই বিক্রি করা যাবে না। এখানে দোকান দোকানেও যেমন রয়েছে, প্লাস মাছের দোকান অল ওভার টোটালি হচ্ছে খুব সুন্দরভাবে সাজানো, পুরো বিচের মধ্যে পুরো সবকিছু দোকানপাট সব রয়েছে।
আর সবসময় পুলিশ ঘুরছে, মানে মানে খুব সিকিওর, ছেলে মেয়ে, মানে এই যে আমরা এত রাত্রিবেলা এখানে দাঁড়িয়ে আছি, আমরা সিকিওর, তার কারণ চারিদিকে পুলিশ ভর্তি।
হ্যাঁ, সিকিওর, বাট হ্যাঁ ইনসিকিওর নয়, হ্যাঁ সিকিওর।
ধারে ফটো তোলা হয়ে গেছে। এখন এখন কোথায় যাচ্ছি আমরা?
চলে এসছি।
কাবাব নিয়েছে, তাও নাকি ও মাছ ভাজা খাবে। মাছ ভাজা না খেলে হয় না ও সমুদ্রে আসলে। কি খেতে ভালোবাসে বাবা মাছ ভাজা।
এই হচ্ছে সমুদ্র, আর এই হচ্ছে সব দোকান, মাছের দোকান। তো এখন এখানে চেয়ার পাতা আছে, আমরা এখন চেয়ারে বসে আছি। আর ওদিকে হচ্ছে মাছ ভাজা রেডি।
মাছটা হয়ে গেল, তারপর খাবারটা নেওয়া বেশি লাগবে না, খাবার অল্প নিলে হয়ে যাবে।
মাছ ভাজা রেডি হয়ে গেলে ডিনার নিয়ে চলে যাব রুমে। আজকের মতো সমুদ্রকে বাই বাই বলে তারপর আবার কালকে আমরা ঘুরতে বেরোবো।